সময় মাত্র ৪ দিন থাকলেও এখনও প্রায় ৪৬ হাজার হজযাত্রীর জন্য বাড়ি তাঁবু ভাড়া সহ ৪ চুক্তি করেনি বেসরকারি হজ এজেন্সিগুলো। এ নিয়ে অসন্তোষ জানিয়েছেন খোদ ধর্ম উপদেষ্টা। সতর্ক করে বলেছেন, ১৪ ফেব্রুয়ারির মধ্যে চুক্তি করতে হবে, সময় বৃদ্ধির সুযোগ নেই। নিবন্ধিত কেউ যেতে না পারলে দায় নিতে হবে এজেন্সিগুলোকে। এছাড়া ওমরা হজের সময় বিমানের টিকিটের দাম দ্বিগুণ তিনগুণ বৃদ্ধির সাথে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে তদন্ত কমিটি গঠনের সিদ্ধান্ত জানিয়েছেন ধর্ম উপদেষ্টা।
হজের জন্য বাংলাদেশ থেকে কোটা ছিল ১,২৭,০০০। তবে সরকারিভাবে ৫,২০০ জন ও বেসরকারিভাবে ৮১,৯০০ জন নিবন্ধন করেছেন। কিন্তু সৌদি সরকারের নির্দেশনা অনুযায়ী নিবন্ধিত হজযাত্রীদের জন্য বাড়ি, তাঁবু, পরিবহন ও ক্যাটারিংয়ের জন্য এখনও চুক্তি করেনি ৭০ লিড এজেন্সির মধ্যে ৩২টি। এর আওতায় রয়েছে প্রায় ৪৬,০০০ হজযাত্রী। অথচ চুক্তির সময় আছে মাত্র ৪ দিন, ১৪ ফেব্রুয়ারি পর্যন্ত। এ নিয়ে অসন্তোষ জানিয়েছেন ধর্ম উপদেষ্টা।
নিবন্ধিত বাংলাদেশের কোনো ভাই বোন যদি হজে যেতে না পারে, এর দায় আমরা নেব না। এবং 14 তারিখ রাতেই 12টা 1 মিনিটে সমস্ত সিস্টেম ক্লোজ হয়ে যাবে। এখন কেউ যদি বলে যে আমাদের বাড়ান, মন্ত্রীর কাছে চিঠি লিখেন, ফোন করেন, it is not possible.
যদি কোনো এজেন্সি নিয়মকানুন ভঙ্গ করে, মিসকন্ডাক্টের অভিযোগে যদি অভিযুক্ত হয়, তার লাইসেন্স বাতিল হবে, পেনাল্টির আওতায় সেটা ফাইন্যান্সিয়াল বলেন এবং লাইসেন্স তো বাতিল হবে, ইন এডিশন যে আর্থিক যে দণ্ড সেটাও আসবে, সেটা ব্যবস্থা আছে।
মন্ত্রণালয়ের কর্মকর্তারা আশা করেন নির্ধারিত ১৪ ফেব্রুয়ারির মধ্যে সব চুক্তি সম্পূর্ণ করতে পারবে এজেন্সিগুলো।
তারা প্রত্যেকেই বাড়ি ভাড়ার জন্য ওদের লোক কাজ করতেছে এবং তারা আমাদের কথা দিয়েছে যে ১৪ তারিখের আগেই তাদের বাড়ি ভাড়াগুলো কমপ্লিট হবে।
এবার হজে যেতে পারছেন না কোনো শিশু বা অপ্রাপ্তবয়স্করা। উপদেষ্টা জানান, কেউ নিবন্ধন করে থাকলে বাদ পড়বেন।
শিশুদেরকে নেওয়া যাবে না, ছোট বাচ্চাদেরকে নেওয়া যাবে না।
ওমরা হজ ঘিরে এজেন্সি ও এয়ারলাইন্সগুলো সিন্ডিকেট করে টিকিটের দাম নেয় দ্বিগুণ তিনগুণ। উপদেষ্টা বলেন, এক্ষেত্রে যাত্রীর নাম, পাসপোর্ট ছাড়া বুকিং প্রথা বাতিলের সিদ্ধান্ত নিয়েছে সরকার।
আগে এজেন্সিরা গ্রুপের নাম দিয়ে গ্রুপ বলে একজনে 20-30টা করে সিট বিমানের বুক করে রাখে, তারপরে এগুলো দ্বিগুণ দ্বিগুণ চতুর্গুণ বৃদ্ধি করে বিক্রি করে। এখন একটা সিদ্ধান্ত হয়ে গেছে, এখন যদি বুকিং করতে হয় তাহলে যাত্রীর নাম দিতে হবে, পাসপোর্ট নাম্বার দিতে হয়।
ধর্ম উপদেষ্টা বলেন, যারা ওমরা হজের বিমানের টিকিটের অস্বাভাবিক দামের সাথে জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে তদন্ত কমিটি গঠন করা হয়েছে। স্বরাষ্ট্র সচিবের নেতৃত্বে গঠিত ৭ সদস্যের টিম ১৫ কার্যদিবসের মধ্যে রিপোর্ট দিবে। সেই সাথে কারসাজি রোধে মনিটরিংয়ে থাকছে টাস্কফোর্সও। Alamgir Swapan, Jamuna news, Dhaka.